আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য কুরআনী আরবী ভাষা শিক্ষাকোর্স এর বেসিক লেভেলের 11তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আজকে বেসিক লেভেলের 11তম ক্লাসে আমরা কি কি শিখব, চলুন আমরা আমাদের আজকের আলোচ্য বিষয়গুলো সকলে জেনে আসি। আমরা বেসিক লেভেল ক্লাস 11-তে শিখব সর্বনাম যোগে মুদাফ ও মুদাফ ইলাইহি পরিচিতি। অর্থাৎ আমরা 9 এবং 10 এই দুই ক্লাসে যে মুদাফ আর মুদাফ ইলাইহি নিয়ে আলোচনা করেছিলাম, সেটারই একটা সম্পূরক আলোচনা আজকের 11তম ক্লাস, পরিশিষ্ট বলতে পারি। সুতরাং আজকের ক্লাসের সাথে আমাদের 9 এবং 10 এই দুটি ক্লাসের খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আমরা শিখবো আজকে সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি। 2, আমরা সকলে শিখব আল কোরআনের শব্দ দিয়ে বাক্য গঠন ও ব্যাকরণ অনুশীলন। 3, সূরা ফালাক 1 থেকে 5 এই আয়াতগুলোর আমরা অনুবাদ শিখব ইনশাআল্লাহ। চলুন আমরা আমাদের আজকের মূল আলোচ্য বিষয় চলে যাই। সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি বিষয়টি কি? অনেক সময় মুদাফ ইলাইহির স্থানে কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে সর্বনাম ব্যবহার করা হয়। আমি যদি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতে চাই, সূরাতুল লাহাব, সূরা লাহাবের মধ্যে একটা আয়াত পাবেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। উস্তাদ আপনারা কি শুনতে পাচ্ছেন?
জি।
জি, এই শব্দটা
জি, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছি হুজুর?
আপনারা নিশ্চয় জানেন, মালুহু। আচ্ছা, এই শব্দটা হলো মালুন প্লাস হু সমান সমান উস্তাদ কি হবে? মা লুহু। অর্থ কি? মালুন মানে সম্পদ, আর হু মানে তার।
তার সম্পদ।
তাহলে মা লুহু, মা লুহু অর্থ হলো তার সম্পদ।
তার
আচ্ছা, এখন আরেকটা দিন আমি বললাম মালুন প্লাস রাশিদুন, এখন সমান সমান কি হবে?
তার সম্পদ।
মালু রাশিদিন।
মালু,
আলু রাশিদিন।
মালু রাশিদিন, তাই না উস্তাদ? এখন একটু খেয়াল করেন, এই রাশিদিন হলো মুদাফ ইলাইহি, তাই না?
জি।
এখন
জি।
নিচের উদাহরণে মুদাফ ইলাইহির জায়গাতে একটা নাউন এসেছে, একদম ডিরেক্ট নাউন, প্রকাশ্য নাউন।
হ্যাঁ।
আর এই উদাহরণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মুদাফ ইলাইহি, এখানে মুদাফ ইলাইহির ক্ষেত্রে একটা প্রোনাউন
ও আসছে।
দমির আছে।
এসেছে, দমির এসেছে, তাই না ওস্তাদ? মালুহু। তাহলে আমরা সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহির বিষয়টা হলো, অনেক সময় মুদাফ ইলাইহির স্থানে এই যে মুদাফ ইলাইহির স্থান, মুদাফ ইলাইহির স্থানে ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে সর্বনাম বা প্রোনাউন ব্যবহার করা হয়। তো এই দমিরকে বলা হয় সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি। উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন এই বিষয়টা?
জি, বুঝতে পারছি হুজুর।
সবাই কি জি। যেমন দেখেন কিতাবুন প্লাস হু, তাহলে একসাথে কি হবে?
জি ওস্তাদ, বুঝে গেছি।
কিতাবুহু।
কিতাবুহু। এরপরে দেখেন কিতাবুন প্লাস কা সমান সমান কিতাবুকা। এখন এখানে এক দেখেন এক পেশ হয়ে যাচ্ছে, কিতাবুন আগে দুই পেশ ছিল, কিন্তু কিতাবুহু এক পেশ হচ্ছে।
তার বই।
কেন? কারণ মুদাফ, মুদাফ শব্দের শেষে সাধারণ অবস্থায় কি হয়? এক পেশ হয়, তাই না?
এক পেশ।
তো আগে দুই পেশ ছিল, এখন এক পেশ হয়ে যাচ্ছে। উস্তাদ আপনারা যারা আছেন তারা কি আমাদের এই সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি পরিচিতি এই স্লাইডটা ভালো মতো বুঝতে পেরেছেন উস্তাদ?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
জি জি, মাশাআল্লাহ, আশা করি সবাই বুঝতে পেরেছেন।
জি।
এ পর্যায়ে আমি পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। এখন আমরা আলোচনা করব এই মুদাফ ইলাইহি যে সর্বনামগুলো আছে সেগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে কিন্তু আলোচনা করেছিলাম যে সর্বনাম বা দমির এটা মোট কত প্রকার উস্তাদ, মনে আছে কারণ?
সর্বনাম জমির হলো পাঁচ, পাঁচ প্রকার
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
বলছি।
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার ওস্তাদ, পাঁচ।
জি, পাঁচ প্রকার। তা আমরা একটা প্রকার আগে পড়েছিলাম, সেটা হলো দমির মারফু মুনফাসিল।
দমির পাঁচ প্রকার।
মুনফসিল।
আমরা আজকে আরেক ধরনের দমির পড়তেছি।
জমির মারফু মুনফসিল একটা।
আগের দমির ছিল আমি, আমরা, তুমি, তোমরা এই টাইপের। আর আজকের যে দমিরগুলো এগুলো কিন্তু আমি আমরা না, আমার আমাদের, তোমার তোমাদের। আগে ছিল তুমি তোমরা, আর এখন হলো তোমার তোমাদের। বুঝতে পেরেছেন উস্তাদ? সবাই প্রশ্ন?
জি ওস্তাদ জি।
জি জি। তাহলে আমাদের আগের যে দমিরগুলো ছিল এই দমিরগুলো ছিল আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। আর এখন যে দমিরগুলো আমরা শিখবো এটা হলো তার, তাদের, তোমার, তোমাদের, আমার, আমাদের, এই টাইপের। এটাকে বলা হয় সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি, বা এর আরেকটা সুন্দর নাম আছে, ওই সুন্দর নামটা আমি এখানে লিখে দিচ্ছি, আমাদের যদিও বইয়ের মধ্যে এটা উল্লেখ করিনি। এটাকে বলা হয় দমিরুল ইদাফা।
দমিরুল ইদাফা। জি, ইদাফত মানে সম্বন্ধ, সম্বন্ধ ক্রিয়া, সম্বন্ধ পদ। তাহলে সম্বন্ধ পদের যে দমির, এটাকে বলা হয় দমিরুল ইদাফা। জি উস্তাদ, এখন ইদাফা, ইদাফাত, এই মুদাফ আর মুদাফ ইলাইহির মাঝে যে সম্পর্ক, এটাকে বলা হয় ইদাফা।
ইদাফা।
জি, এখন খেয়াল করেন উস্তাদ, আমি উদাহরণ দিয়েছি কিতাবুন, এর সাথে আপনারা ইয়া যুক্ত করেন, তখন কি হবে? কিতাবি।
বি।
কি হবে? কিতাবি। ওই ভুলটা, আচ্ছা, কিতাবি অর্থ আমার বই, একজন পুরুষ। এখন একজন নারীর ক্ষেত্রেও আমরা বলবো কিতাবি, একজন নারীও বলবে কিতাবি। দুইজনের ক্ষেত্রে এবং দুইয়ের অধিক সবার ক্ষেত্রে কিতাবুন প্লাস কিতাবুনা, কিতাবুনা। তাহলে উস্তাদ, এখন এই কিতাবের জায়গাতে যদি আপনি কলম বলেন, যদি আপনি বলতে চান যে আমার কলম, তাহলে কি হবে বলেন তো সবাই?
কলামি।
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 কলামি, কলামি।
কলামি। আচ্ছা, যদি বলতে চাই আমার কোরআন,
তাহলে কুরআন, কুরআন, কুরআনি।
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 আচ্ছা, আমরা জানি ইসলাম বা দিন, দিন মানে দিন, তাই না? আমার ধর্ম,
জি।
দীনি।
দীনি।
দিনী, দিনী।
দীনি।
দিনী, দিনী আল ইসলাম, আমার ধর্ম ইসলাম।
দিনী।
জি উস্তাদ, এখন আমি যদি বলতে চাই আমাদের নবী, তাহলে কি বলবো?
দিনী।
নবিয়ি।
নবী।
নবী।
নবিয়ুনা।
আচ্ছা, আমাদের, আমাদের নাবিয়ুনা, কিতাবুনা,
নাবিউনা।
ও নবী।
এই অনুযায়ী কি বলবো আমরা? বলবো নাবিয়ুনা, নাবিয়ুনা,
নবিয়ুনা।
নাবিউনা, কিতাবুনা।
নাবিয়ুনা কিতাবুনা। আচ্ছা, আমরা যদি বলতে চাই আমাদের রসুল, কি বলবো?
রাসূলুনা।
রসুলুনা।
রাসূলুনা।
না, রাসূলুনা।
রসুলুনা, রসুলুনা।
রসুলুনা। আচ্ছা, আমার মেয়ে, মেয়ে আরবি হলো বিনতুন, তাহলে আমার মেয়ে আরবি কি হবে?
বিনতি।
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 তি।
বিনতি। আচ্ছা, মা আরবি হলো উম্মুন, তাহলে আমার মা বলেন সবাই।
উম্মি।
উম্মি।
ই।
উম্মি।
আচ্ছা, আবুন মানে বাবা, আমার বাবা।
আবি।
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 আচ্ছা উস্তাদ, এইভাবে কি পারা যাবে না? সারা দুনিয়ার সব শব্দগুলো আপনারা এই স্টাইলে বানাতে পারবেন না উস্তাদ?
ইনশাআল্লাহ।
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 তাহলে আমরা এই স্লাইডে শিখলাম আমার, আমাদের, আমার, আমাদের এই ব্যবহারটা, আমার বই, আমার মেয়ে, আমার ছেলে।
জি।
উস্তাদ, আমার আলহামদুলিল্লাহ একটা প্ল্যান চলছে এখন, সেটা হলো ছোট বাচ্চাদের জন্য আরবি শিখার বই লেখা। এটা মূলত প্রথমে লিখবো আমার মেয়ের জন্য এবং আমার ছেলের জন্য, দ্বিতীয়ত লিখবো আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য। সেটা হলো একদম ছোটদের থেকে নিয়ে ছবি যুক্ত করে। এই ছবিটা মানুষের ছবি হবে না, আর মানুষের ছবি হলেও চেহারা থাকবে, চেহারা থাকবে না। যেমন চেহারাটা পুরো আমরা এটা এ করে দেব, মাস্কিং করে দেব, এই সিস্টেমে হবে।
আরবি ভাষা শেখার জন্য। এটা স্টেজ বাই স্টেজ আমাদের একটা প্ল্যান চলতেছে ইনশাল্লাহ। আমি আমার মেয়েকে বাসাতেই কোরআন হিফজ করাচ্ছি, আলহামদুলিল্লাহ 2 পারা শেষ হয়েছে। আল্লাহ একটা ছেলে দিছেন, তো ওটাকেও আলেম বানাতে চাই।
নিজে
তো সেই জন্য আমি আমার ফ্যামিলির জন্য একটা সিলেবাস তৈরি করছি, ফ্যামিলি সিলেবাস। আমি হোম স্কুলিং এই ব্যাপারটা গুরুত্ব দিচ্ছি আমার বাচ্চাদের ক্ষেত্রে। আমি দৈনিক উস্তাদ 11টা ক্লাস নিই, দুই মাদ্রাসার প্রিন্সিপাল গিরি করার পরে আবার 11টা দৈনিক ক্লাস নেওয়া লাগে। তো বিস্তর একটা অভিজ্ঞতা হচ্ছে আরবি ভাষা শেখানোর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। এই যে মনে করেন উস্তাদ এই যে বসে সব এক এক মায়ের সন্তানে খাচ্ছে, দেখো দেখতেছি ওই যে সব ভাত খাচ্ছে দেখেন। তো আমার কাজই হলো এখন শিক্ষা নিয়ে, পড়ালেখা নিয়ে। আলহামদুলিল্লাহ আরবি ভাষা নিয়ে কাজ করছি, তো এটা করবো ইনশাল্লাহ। তো এই যে একটা ব্যাপার, এই সিস্টেমে ইনশাল্লাহ আরবিটা আমরা শেখানোর চেষ্টা করব। যে আমি একবার শিখলাম, এবার 100টা শব্দ দিয়ে তুমি বানাও। আমার কলম, চতুর্দিকে যা দেখবো, আমার আপেল, আমার ঘড়ি, আমার ছাদ, আমার দেয়াল, আমার দরজা, আমার জানালা, সব আমার আমার বানাও। এবার আমাদের বানাও।
হুজুর, আমাদের ইমাম, হুজুর ইমাম খেলে কি ইমামই হবে?
কুররাসাতুন, হ্যাঁ আমার ইমাম, ইমামই হবে রাফি। দেখছো রাফি শিখে গেছে মাশাআল্লাহ। বলো রাফি,
ইমামুনা।
আমাদের ইমাম, ওই তো বলে দিছে ভাই। এই তাহলে শিক্ষক উস্তাদও হয়, মুআল্লিম হয়। রাফি বলো তো আমাদের শিক্ষক আরবি কি হবে?
মুআল্লিমি।
আরে আমাদের শিক্ষক ব্যাপারটা
মুআল্লিমুনা।
মুআল্লিমুনা। ওই যে
মুআল্লিমুনা, মাশাআল্লাহ। এরপরে উস্তাজুনা হয়, উস্তাজুন, উস্তাজি আমার উস্তাদ, আবার উস্তাজুনা আমাদের উস্তাদ, মাশাআল্লাহ। এভাবে সারা দুনিয়ার সব শব্দগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের এই পড়াটা এটা শুধুমাত্র কোরআনে কাজে লাগবে এমন না, এটা আরবি ভাষায় আমাদের সর্বত্র কাজে লাগবে। চলুন পরবর্তী স্লাইডে আমরা সেকেন্ড পার্সন গুলো শিখব। সেকেন্ড পার্সন, আচ্ছা একটু জিজ্ঞেস করি, সেকেন্ড পার্সন কি আরবিতে কি বলে উস্তাদ, কেউ বলতে পারবেন?
হাজির বলে, হাজির।
হাজের বলে। আমাদের উস্তাদ মুস্তাফিজুর রহমান সাহেব মাশাআল্লাহ খুব অ্যাডভান্স।
হাজির। হাজির।
জি বারাকাল্লাহ। এবার সেকেন্ড পার্সন নিয়ে আমরা আলোচনা করব। দেখেন আমরা সহজে শিখতে পারি, কা কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না।
কাকুমা
এটা যে কোনো আরবি শব্দের শেষে আপনি এটা লাগাই দেন, কা কি কু, কা কি কা, আচ্ছা কা কুমা কুম, কি কুমা কুন্না লাগাই দেন, দেখবেন হয়ে গেছে।
কাকু কাকু
আচ্ছা কিতাবুন, এরপরে হলো কা, কিতাবুকা তোমার, তোমার বই। আচ্ছা বলেন তোমার রব, তোমার রব আরবি কি হবে?
রব্বুকা।
রব্বুকা। আচ্ছা, মান মানে হলো কে, মান মানে কে, তাহলে তোমার রব কে আরবি কি হবে?
কে?
মার রব্বুকা।
মা রব্বুকা।
মান রব্বুকা।
তোমার নবী কে?
মান নাবিয়ুকা।
মান নাবিয়ুকা।
মা নাবিয়ুকা।
তোমার রাসূল কে?
মার
মান রাসূলুকা।
রাসূলুকা।
তোমার মা কে?
মা উম্মুকা।
মা উম্মুকা।
উম্মুকা।
তোমার মেয়ে কে?
মান মান
তোমার মেয়ে কে?
মা বিনতুকা।
মা বিনতুকা।
মা বিনতুকা।
মান বিনতুকা।
আচ্ছা, মান বিনতুকা, ছেলে আরবি
মান বিনতুকা।
মান বিনতুকা।
হলো ওয়ালাদুন। তোমার ছেলেকে?
মা ওয়ালাদুকা।
মান ওয়ালাদুকা।
মান ওয়ালাদুকা।
ওয়ালাদুকা।
উস্তাদ, উস্তাদ বলেন তো এটা এটা কত প্রয়োজন না, কত প্রয়োজনীয় না?
কি?
জি উস্তাদ জি।
এটা কত প্রয়োজন, এত প্রয়োজনীয় মানে বলার মতো না। এটা ছাড়া আরবি ভাষা চলে না, অচল। এই দমাইরুল ইদাফা বা সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি।
তাহলে কি মান ইমামুকাও হয়?
এখন ও আছে ইমাম নিয়ে রাফি। হ্যাঁ, তোমার ইমাম কে আরবি কি হবে বলো রাফি, বলো।
মান ইমামুকা।
ইমামুকা।
তোমার ইমাম কে আরবি কি বলো রাফি?
মান ইমামুকা।
মান ইমামুকা, মাশাআল্লাহ। এই যে
মামি।
ছাত্রদেরকে জিজ্ঞেস করবা খালি, এই এটার আরবি কি, ওটার আরবি কি, ঠিক আছে রাফি?
জি হুজুর।
হ্যাঁ মাশাআল্লাহ, ধরাধরি করতে হবে এইভাবে। আচ্ছা ভাই, তো এরপরে দেখেন আমরা যদি বলতে চাই তোমাদের দুইজন পুরুষের ক্ষেত্রে কিতাবুকুমা, আমি যদি বলতে চাই তোমাদের দুইজনের কলম, তাহলে কলামুকুমা, কিতাবুকুমা, রসুলুকুমা, নাবিয়ুকুমা। হ্যাঁ, এভাবে সারা দুনিয়ার সবগুলোকে আমরা আমরা এভাবে বলতে পারি। এরপরে কিতাবুকুম, নাবিয়ুকুম, রসুলুকুম, আরো যত শব্দ আছে, দীনুকুম, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম, দীনুকুম, বুঝে আসছে উস্তাদ?
দীনুকুম।
তোমাদের ধর্ম, দীনুকুম তোমাদের ধর্ম। হ্যাঁ, এরপরে দেখেন উস্তাদ, যদি বলতে চাই তোমার কিতাব একজন নারীর ক্ষেত্রে, তাহলে কি বলবো? পুরুষের ক্ষেত্রে কা, মেয়েদের ক্ষেত্রে কি, আর পুরুষের ক্ষেত্রে কুম, মেয়েদের ক্ষেত্রে কুন্না। আশা করি বুঝতে পেরেছেন উস্তাদ। তারপরে দেখেন পরবর্তী স্লাইড।
তবে এখানে যত যত ইসিম আছে ইসিম গুলো ইউজ হবে, তাই না উস্তাদ?
হ্যাঁ, সব ইউজ হবে, ইসিম গুলো ইউজ হবে। জি দেখেন উস্তাদ, এরপরে আমরা যদি বলতে চাই তার, তাহলে কিতাবুহু, তার বই, একজন পুরুষের ক্ষেত্রে। যদি বলতে চাই তার কলম, কলামুহু। যদি বলতে চাই তার নবী, নাবিয়ুহু, রসুলুহু, দীনুহু। উস্তাদ বুঝতে পেরেছেন? ওয়ালাদুহু, বিনতুহু, হু হু হু, কোরআনুহু, তার কোরআন, এইভাবে। এখন যদি মেয়েদের হয়, মেয়েদের ক্ষেত্রে বলবো কিতাবুন প্লাস হা, কিতাবুহা, কলামুহা, রসুলুহা, নাবিয়ুহা ইত্যাদি ইত্যাদি, বিনতুহা, ওয়ালাদুহা, এইভাবে। ঠিক আছে উস্তাদ?
রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহু, আনহা, আনহা মানে তার প্রতি, একজন নারী সাহাবী। এরপর দেখেন কিতাবুহুন্না, ঠিক আছে উস্তাদ? কিতাবুহুম, কিতাবুহুন্না। এখন আমাদের কাজ কি?
আমাদের কাজ হলো উস্তাদ এই দমিরগুলো, এই কিতাবুন শব্দ দিয়ে আপনারা মুখস্থ করবেন। একটা শব্দ দিয়ে আপনারা একদম ফুললি মুখস্থ করে ফেলবেন। আমি কিভাবে বলি একটু খেয়াল করেন। কিতাবি, কিতাবুনা, কিতাবুকা, কিতাবুকুমা, কিতাবুকুম, কিতাবুকি, কিতাবুকুমা, কিতাবুকুন্না, সেকেন্ড পারসন শেষ, থার্ড পারসন কিতাবুহু, কিতাবুহুমা, কিতাবুহুম, কিতাবুহা, কিতাবুহুমা, কিতাবুহুন্না। একদম হাফেজ সাহেবের মতো, তারাবির মতো এভাবে যে কোনো শব্দ দিয়ে আপনি বলতে পারতে হবে। আমি আপনাকে বলবো, বলেন তো কলামুন শব্দ দিয়ে একটু টান দেন, বলবেন কলামি, কলামুনা, কলামুকা, কলামুকুমা, কলামুকুম, কলামুকি, কলামুকুমা, কলামুকুন্না, কলামুহু, কলামুহুমা, কলামুহুম, কলামুহা, কলামুহুমা, কলামুহুন্না, হাফেজ সাহেবের মতো। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি হুজুর।
জি।
জি ওস্তাদ।
এভাবে আপনি আরবি যত শব্দ পারেন ওই শব্দগুলো সব এভাবে প্র্যাকটিস করবেন।
জি ওস্তাদ।
আচ্ছা, আমরা জানি হামদুন মানে প্রশংসা, তাহলে তো হতে পারে তোমার প্রশংসা, তার প্রশংসা, আমার প্রশংসা, আমাদের প্রশংসা। বলেন হামদি, হামদুনা, হামদুকা, হামদুকুমা, হামদুকুম, হামদুকি, হামদুকুমা, হামদুকুমনা, হামদুহু, হামদুহুমা, হামদুহু, হামদাহা, হামদুহুমা, হামদুহুন্না।
হামদি, হামদুনা।
মাশাআল্লাহ।
এভাবে অনেকে মনে করবে কিরে এটি কি কোরআন পড়তেছে, <laughs> যারা জানে না, পাবলিক। আল্লাহু আকবার। একজন প্রতারকের কথা বলি আপনাদের। <laughs> পাকিস্তানে এই ভিডিওটা খুব ভাইরাল ছিল একটা সময়, ইউটিউবে এখনো পর্যন্ত আছে, আগে আমার মনে ছিল না, নাহলে আপনাদের দেখাতাম। এই শব্দগুলো দিয়ে সে নামাজের পর্যন্ত বাটপাড়ি করছে। এইভাবে শব্দ দিয়ে, এই সুর দিয়ে পড়লে মনে করতেছে কোরআন হয়ে গেছে। এরপরে একজন সাক্ষাৎকার দিচ্ছে, ও সাজছে একজন ইউটিউবারকে, ও সাজছে একজন আরব, আরবিতে কেমন জানি ভাবখানা এমন কথা বলতেছে, অথচ বাস্তবে কথা বলে না। এইগুলো এরকম বিভিন্ন ভাবে বলতেছে। এই যে ফেল গুলো আছে এমন, নাসরা নাসরা নাসারু, সে সাহায্য করলো, তারা সাহায্য করলো, তোমরা সাহায্য করলে, এই যে রূপগুলো, এইরকম অনেক শব্দ দিয়ে সে বলতেছে। আর পাবলিক তো মনে করতেছে যে মাশাআল্লাহ আরবিতে কথা বলতেছে। এই হলো অবস্থা। এই কয়েকদিন আগে কাকরাইলে একটা মাওলানা সাদ সাহেবকে যারা অনুসরণ করে ওনারা একটা আসছিল, জমায়েত হয়েছিল গত শুক্রবার মনে হয়, মিরপুরে একজনের বাড়ি, উর্দুতে কথা বলা শুরু করছে।
জি।
আর পত্রিকাগুলো ওরা তো হেডিং পাওয়ার জন্য, ব্রেকিং নিউজের জন্য পাগল প্রায়, তো বলে বসছে পাকিস্তানি একজন মুসল্লির মন্তব্য, অথচ ওর বাড়ি মিরপুরে, স্থানীয়।
কালবেলাতে আসছে হুজুর, কালবেলাতে।
হ্যাঁ, এই কালো বেলা, এই কালো বিড়াল, ওরা এগুলো বলে। জি ওস্তাদ। তো যা হোক, মানুষ কত রকমের কত রঙের যে আছে, আল্লাহু আকবার। জি উস্তাদ, তাহলে আপনারা কি এই দমিরুল ইদাফা বা সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি এই ব্যবহারটা কি ভালো করে পড়তে পেরেছেন, বুঝতে পেরেছেন উস্তাদ? বলেন
জি ওস্তাদ জি।
উস্তাদ। আমাদের আজকের ক্লাসের মধ্যমণি হলো এইটা, মূল পড়া এইটা, সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি। এরপর দেখেন উস্তাদ, আমরা এখন শিখব কিছু কোরআনী শব্দ, আমরা আজকে পড়ার আলোকে প্র্যাকটিস করব। দেখেন উস্তাদ, ইমরাআতুন মানে স্ত্রী, আবার নারীও হয়। উস্তাদ ইমরাআতুন মানে স্ত্রী, আমি যদি বলতে চাই তার স্ত্রী, তাহলে কি হবে? ইমরাআতুহু।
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 যেমন সূরা লাহাবের মধ্যে আছে ওয়ামরাআতুহু, এবং তার স্ত্রী, আবু লাহাবের স্ত্রী এবং তার স্ত্রী, ইমরাআতুহু, এটা কোরআনের শব্দ, তাই না? এরপর দেখেন উস্তাদ, জিদুন শব্দের অর্থ হলো গলা। জিদুন মানে কি? গলা। এখন আমি যদি বলতে চাই তার গলা মানে একজন নারীর গলা, তাহলে কি বলবো?
গলা।
জিদুহা।
জিদুহা।
জি দুহা।
হ্যাঁ, ফি জিদিহা, তার গলার মধ্যে থাকবে।
হাম্মা
কার গলা? আবু লাহাবের স্ত্রীর গলার মধ্যে থাকবে। এই যে জিদুহা, তার গলা, মূল শব্দ। মালুহু, হ্যাঁ, মা আগনা আনহু মালুহু।
মালুহু।
উস্তাদ বুঝতে পেরেছেন?
জি।
তার সম্পদ। এরপর দেখেন উস্তাদ, শানিউন, আরবিতে শানিউন শব্দের অর্থ হলো শত্রু। শানিউন, কারণ আমি যদি এর সাথে কা যুক্ত করি তাহলে কি হবে উস্তাদ?
কা।
কি হবে?
তার শত্রু।
শানিউকা।
ইউকা
শানিউকা। আচ্ছা, শানিউকা অর্থ কি হবে?
ওয়াল আদত।
তার শত্রু।
শানিউকা মানে আপনার শত্রু।
তার শত্রু।
কা আপনার, শানিউকা আপনার শত্রু।
আপনার শত্রু।
ইন্না শানিআকা, আচ্ছা নিশ্চয়ই আপনার শত্রু। এরপর দেখেন সলাতুন, এরপরে হুম যুক্ত করেন, সলাতুহুম, তাদের সলাত। তাহলে ওই কোরআনের মধ্যে একটা শব্দ আছে আল্লাযীনা হুম আন সলাতিহিম। দেখেন উস্তাদ, সলাতুন প্লাস হুম, তাহলে কি হবে?
তুহুম।
সালাতিহি।
সলাতুহুম, তুহুম, সলাতুহুম হবে।
তুহুম। তুহুম।
এখন যখন এর শুরুতে আবার আন আসছে, আন আসলে তখন আবার সলাতিহিম হয়ে গেছে।
হরফে জর। তিহিম।
বুঝে আসছে উস্তাদ? আনের কারণে মূলত সলাতুহুম। তাহলে সলাতুহুম মানে তাদের সলাত, কাইদুহুম তাদের চক্রান্ত, রব্বুনা আমাদের রব, রব্বুহুম তাদের রব।
হুম।
উস্তাদ কোরআনের ব্যবহারগুলো পেয়েছেন? আজকে
জি উস্তাদ।
যা পড়লাম সেটার ব্যবহার কিন্তু আমরা দেখতে পেয়েছি এই স্লাইডের মধ্যে, কোরআনের ব্যবহার। আচ্ছা, এরপর আমরা আজকে সূরাতুল ফালাক এর 3 থেকে 4 আয়াত পর্যন্ত প্র্যাকটিস করব এই স্লাইডে। দেখেন উস্তাদ, ওয়া এবং মিন মানে থেকে, শাররুন মানে অনিষ্টতা, গাসিকিন অন্ধকার রাত, হ্যাঁ, ইজা যখন, ওয়াকাব তা ছড়িয়ে পড়ে, এবং অন্ধকার রাতের অনিষ্টতা থেকে মানে আমি আশ্রয় চাই যখন তা ছড়িয়ে পড়ে, ইদা ওয়াকাবা যখন তা ছড়িয়ে পড়ে। এরপরে ওয়া এবং মিন থেকে, ওয়ামিন এবং থেকে, সার মানে অনিষ্টতা, নাফাসাত ফুৎকারদাতা নারী, ফুৎকারদাতা নারীর অনিষ্টতা থেকে, ফিল উকাদ কিসের মধ্যে ফুৎকারদাতা? গিট্টি। উকাদ মানে গিট্টি, উকাদ মানে কি উস্তাদ? গিট্টি, ফি মানে মধ্যে, এবং গিট্টিতে ফু
গুড।
গিট্টি মানে কি ওস্তাদ?
দিয়ে, গিট্টি এটা গিট্টি শব্দটা গিট, গিট,
গিট্টি মানে কি?
মানে সুতায় যে গিট দিয়ে হুজুর, সুতায় যে গিট দেয় সেটা।
আপনি একটা রশি গিট দেয়, গিট গিট্টি দুটোই আছে।
গিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিট।
আচ্ছা, এবং গিটে বা গিট্টিতে ফু দিয়ে জাদুকারী নারীর অনিষ্টতা থেকে আমি আশ্রয় চাই। জি উস্তাদ। এরপরে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া এবং মিন থেকে শার অনিষ্টতা, হাসিদিন হিংসুক, ইজা যখন হাসাদা সে হিংসা করে, এবং হিংসুকের অনিষ্টতা থেকে আমি আশ্রয় চাই যখন সে হিংসা করে।
হিংসা করে।
উস্তাদ এখন আমরা একটা স্লাইড দেখাবো যেখানে সূরাতুল ফালাকের মোট 11টি শব্দার্থ আছে। কেউ যদি সূরা ফালাকের 11টা শব্দার্থ শিখে তাহলে 11টা শব্দ শিখলে পুরো সূরা ফালাক সে পারবে। সেই শব্দগুলো এখানে একত্রে আমরা দিয়ে দিয়েছি, এটা আমরা স্লাইডটা আপনাদেরকে দিয়ে দেব। এরপর দেখেন নিচের পুরো সূরা ফালাক, এটা আপনারা পড়ে আসতে হবে। এখন আমাদের বাড়ির কাজ, সম্পূর্ণ সূরা ফালাক হরকত অর্থসহ মুখস্থ লিখুন।
একটা খাইতে আর দিও না।
সূরা ফালাকে উল্লেখিত রব সার শব্দদ্বয়ে শেষে তানবিন হয়নি কেন লিখুন। দেখেন উস্তাদ, এই সার শব্দ এখানে তানবিন হয়নি কেন? কারণ এটা মুদাফ। এটা কি উস্তাদ? এই যে সূরা ফালাকে উল্লেখিত রব আর সার, এই দুই শব্দ তানবিন হয়নি কেন? এখন শব্দটা দেখেন, রব হলো কুল আউযু বিরব্বিল ফালাক, প্রভাতের রব, তাহলে রব মুদাফ আর ফালাক হলো কি মুদাফ ইলাইহি। প্রশ্ন, রবের নিচে কেন তানবিন হয়নি বলতে পারবেন কেউ?
মুদাফ।
কারণ মুদাফ, মুদাফে তানবিন হয় না। জের হলে এক জের, জবর হলে এক জবর, পেশ হলে এক পেশ। আর এই শাররি শব্দের নিচে জের হয়েছে কিন্তু তানবিন কেন হয়নি বলেন তো? এটাও মুদাফ। জি, ওয়ামিন শাররি হাসিদিন, হিংসুকের অনিষ্টতা থেকে, হিংসুকের অনিষ্টতা, তাহলে শার মুদাফ আর হাসিদিন মুদাফ ইলাইহি। তো এই শার মুদাফ হওয়ার কারণে শেষে তানবিন হয়নি।
তাহলে ওস্তাদ আমরা যদি এক বাক্যে বলতে চাই তাহলে আমাদের আজকের পড়াগুলো কি? আমাদের আজকের পড়াগুলো হলো সর্বনাম যোগে মুদাফ মুদাফ ইলাইহি পরিচিতি, এবং এটা কিতাবুন শব্দ দিয়ে উদাহরণ এক। দুই নাম্বার পড়া হলো সূরা ফালাকের 1 থেকে 5 আয়াত পর্যন্ত সবগুলো আয়াতের অনুবাদ। তিন নাম্বার সূরা ফালাকের সকল শব্দার্থ, 11টা শব্দার্থ। তাহলে আজকের ক্লাসে আমাদের পড়া হলো তিন জিনিস। একটা হলো সর্বনাম থেকে মুদাফ মুদাফ ইলাইহি পরিচিতি, দুই কিতাবুন শব্দ দিয়ে সেটার একটা উদাহরণ এবং যে কোনো শব্দ দিয়ে বলতে পারা, আর হলো সূরা ফালাকের অনুবাদ ও শব্দার্থ। এই কয়েকটা জিনিস আমরা শিখলে ইনশাআল্লাহ আমাদের 11 নম্বর ক্লাসের পড়া আমাদের রপ্ত হবে ইনশাআল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম। আজকের দর্স আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। এই 1 থেকে 11 পর্যন্ত ক্লাসগুলো আপনারা একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পড়াগুলো খুব ভালো হবে ইনশাআল্লাহ। রিভিশন না দিলে পড়াগুলো আপনাদের মনে থাকবে না। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।